আমার প্রিয় ভাইয়েরা, তো আজকে ঈদের দিন, আনন্দের দিন, আমরা সকলে একত্রিত হয়ে আমাদের সব বৈষম্যকে দূরীভূত করে দিয়ে আজকের খুশির দিনে শুধু ধনী গরিবের মধ্যে ভেদাভেদ থাকবে না, সব কিছু ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্য হয়ে একই সাথে ঈদগাহের নামাজ পড়ব। করে বলতে হয়, তারা বিভিন্ন রকমের গান বাজনা ইত্যাদির মাধ্যমে গত রাত থেকে ঘুম নাই। আমি তারাবির নামাজ পড়ে আসছি, এশার নামাজ পড়ে আসতেছি, দেখি তারা ইফতার করে হাতে মোবাইল নিয়ে, স্মার্টফোন নিয়ে, যারা একটা মাস রোজা ছিল না তারাই দেখেন, যারা রোজা ছিল না তারা দেখবেন স্মার্টফোন নিয়ে বিভিন্ন রকমের ঈদ কোথায় কোথায় হচ্ছে, কবে ঈদ, সৌদি আরবে ঈদ হলো কিনা, আর গান বাজনা নাচানাচি, এই সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জীবনযাপন আল্লাহ পাক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। হাবিব বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। বিশ্বনবী বলেন, প্রত্যেকটা সম্প্রদায়ের ঈদ আছে, উৎসব আছে, আর এটা আমাদের ঈদ, আমাদের খুশির দিন। তবে অন্যান্য জাতির ঈদ আর আমাদের ঈদের মধ্যে অনেক ব্যবধান আছে। তাদের ঈদের মধ্যে নাচ গান, ঢোল তবলা, আতশবাজি, পটকাবাজি এগুলো আছে আমার ভাইরা। আর আমাদের ঈদের মধ্যে আতশবাজি, পটকাবাজি, গান বাজনা ইত্যাদি এগুলো নাই। আমাদের ঈদের মধ্যে আছে কি? আছে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীরের ধ্বনি আর আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের ঘোষণা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, তিনি ছাড়া কোনো মাবুদ নাই আমার ভাইরা। আর আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আর কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই সমস্ত প্রশংসা, ঠিক কিনা? আমাদের এই ঈদের প্রবর্তন হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত করে যাওয়ার পর। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখেন সেখানকার লোকেরা বছরে দুইটা দিনে তারা উৎসব পালন করে, আর সেই উৎসবে সাধারণত তাই হয়, আমাদের মেলাগুলো তো যা হয়ে থাকে আমার ভাইয়েরা, আমাদের মেলাগুলোতে যেই সমস্ত বেহায়াপনা অশ্লীলতা হয়ে থাকে, তৎকালীন যুগের সেই উৎসবের মধ্যে তারা সেই আমোদ প্রমোদ করে কাটায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদানিল ইয়াউমানে, এই দুটি দিন কিসের? উত্তরে তারা বলল, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা বছরে এই দুটি দিনে আনন্দ ফুর্তি করে কাটাতাম, আনন্দ ফুর্তি করে আমরা অতিবাহিত করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, قد أبدلكم الله بهما خيرا منها يوم الأضحى ويوم الفطر। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, আমার ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই দুটি দিনের চাইতে উত্তম দুটি দিন রেখেছেন, তা হলো ইয়াউমুল আযহা তথা কুরবানির দিন, কুরবানির ঈদ, আর একটি হচ্ছে ইয়াউমুল ফিতির তথা ঈদুল ফিতরের দিন। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, আজকের এই ঈদ, এই ঈদের আনন্দ কারা করবে? আজকের ঈদের আনন্দ কাদের জন্য? আজকের এই ঈদের আনন্দ, এই ঈদের আনন্দ উদযাপন করবে কারা? আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন আমরা ঈদের আনন্দ উদযাপন করতে যাচ্ছি। আজকের ঈদের আর খুশি প্রাপ্তি হওয়ার দিন, যে পাবে সে আনন্দিত হবে, আর যে পাবে না, কারণ আনন্দিত হওয়ার অধিকার তারই, আর যে পাবে না সে কিন্তু বঞ্চিত হবে, কারণ তার জন্য আজকের ঈদ নয়। কারণ হলো আমার প্রিয় ভাইয়েরা, আজকের ঈদের আনন্দ তারাই করবে যারা আনন্দ পাওয়ার কাজ করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আজকের ঈদের আনন্দ উদযাপন তারাই করবে যারা ক্ষমা পাওয়ার কাজ করেছে। আর ক্ষমা পাওয়ার কাজ করেছে কারা? যারা দীর্ঘ একটি মাস রোজা সিয়াম সাধনার মধ্যে কাটিয়েছে, তারাবি নামাজের মধ্যে কাটিয়েছে, জিকির আজগার তাসবিহ তাহলিল ইত্যাদি ইত্যাদির মাধ্যমে যারা কাটিয়েছে, তাদের জন্যই আজকের ঈদ, আজকের ঈদ তাদের জন্যই আজকের আনন্দ। কথা বলেন কথা ঠিক কিনা? আর যারা তা করে নাই তাদের জন্য ভীতির দিন, অবমাননা, লাঞ্ছনা, বঞ্চনা এবং বেইজ্জতির জন্য বেইজ্জতির দিন হলো তাদের জন্য আজকে। সুতরাং আজকের দিন কিন্তু সবার জন্য আনন্দের নয়, আনন্দের হলো তারা যারা একটি মাস সুন্দর করে রোজা রেখেছে, তারাবি নামাজ পড়েছে, জিকির আজগার কান্নাকাটি রোনাজারির মাধ্যমে যারা অতিবাহিত করেছে, আমার প্রিয় ভাইয়েরা, তাদের জন্যই আজকের আনন্দের দিন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাশে হাজির হয়ে আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান পেল যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের জীবনের গুনাহগুলো মাফ করায় নিতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। নবী গো আপনি আমিন বলুন, অর্থাৎ আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন আমিন। তাহলে আমার ভাইয়েরা, আজকের ঈদগাহে এটা যেন একটা পুরস্কার বিতরণী মাহফিল। দুনিয়ায় সাধারণত নিয়ম হলো মানুষ যখন কোনো পুরস্কারে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তাতে যখন সে উত্তীর্ণ হয়ে যায়, সাথে সাথে কিন্তু তাকে পুরস্কার দেওয়া হয় না। তাকে পুরস্কার দেওয়ার জন্য ভিন্ন একটা অনুষ্ঠান করা হয়। কথা বলেন কথা ঠিক কিনা? সেই অনুষ্ঠানে গুরুজনদেরকে দাওয়াত করা হয়, গুণীজনদেরকে দাওয়াত করা হয়, সম্মানী ব্যক্তিবর্গদেরকে দাওয়াত করা হয় আমার ভাইয়েরা। এবং তাদের বিদায়ের মুহূর্তে আনুষ্ঠানিকতার মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে আমার ভাইয়েরা তাদেরকে যখন ফুলের মালা দিয়ে, ঘোষণা দিয়ে যখন পুরস্কার দেওয়া হয়, তখন তারা কিন্তু আনন্দ চিত্তে, আনন্দে উল্লাসে সে পুরস্কার নিয়ে কিন্তু বাড়ির দিকে অগ্রসর হয়। কথা বলেন কথা ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে আজকের এই ঈদের জামাত, আজকের এই ঈদের জামাত তাদের জন্যই আনন্দের। যারা দীর্ঘ একটি মাস রোজা রেখেছে, তারাবি নামাজ পড়েছে, রোজা রাখার তারাবি নামাজ পড়েছে, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে যারা কাটিয়েছে আমার ভাইয়েরা, তাদের জন্যই আজকের ঈদ হচ্ছে আনন্দের দিন। কারণ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আজকে আলমভাবে ক্ষমার ঘোষণা করেছে। আল্লাহ পাক তাদের জন্য আজকে ক্ষমার ঘোষণা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকের দিন আমাদের জামা কাপড় পোশাক পরিচ্ছদ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক তেমনই ভাবে রোজাদারদের অন্তরাত্মা ও সমস্ত গুনাহ এবং বেহায়াপনা থেকে একেবারে পবিত্র করে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল কাম সে ব্যক্তি যে ব্যক্তি তার অন্তরাত্মাকে পরিশুদ্ধ করেছে আর তার রবের নাম উচ্চারণ করে যথারীতি সুন্দর করে নামাজ আদায় করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আজকের দিনে ওই পবিত্র হৃদয়ের অধিকারী মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন আমার ভাইয়েরা, সেটা হলো ক্ষমার পুরস্কার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা করেছেন এবং জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করেছেন। কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদুল ফিতরের দিন আসে, ঈদুল ফিতরের দিন যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলেন, হে আমার ফেরেশতারা, যে মজদুর তার কাজ পুরা করেছে তার জাযা কি হওয়া দরকার, তার বদলা কি হওয়া দরকার?
ফিতরের দিন যখন আসে, আল্লাহ রাব্বুল ফেরেশতাদেরকে নিয়ে গর্ব হে আমার ফেরেশতারা, তার কাজ পুরা করেছে, কি হওয়া দরকার, কি ফেরেশতা বলেন, হে
ফেরেশতা বলেন, হে আমাদের রব, হে আমাদের পরওয়ারদিগার আলম, ও রব্বুল আলামিন, যে মজদুর তার কাজ পুরোপুরি করেছে তার বদলা হচ্ছে তাকে পরিপূর্ণ মজুরি দিয়ে দেওয়া।
ও রব্বুল আলামিন, যে পুরোপুরি
কন্যা সুবহানাল্লাহ, তাকে পরিপূর্ণ পারিশ্রমিক দিয়ে দেওয়া।
পারিশ্রমিক দিয়ে দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আমার বান্দার প্রতি, আমার বান্দা বান্দিদের প্রতি আমার পক্ষ থেকে যে ফরজ জিম্মাদারি ছিল তারা তা পালন করেছে।
রব্বুল আলামিন আমার বান্দা বান্দি আমার জিম্মাদারি ছিল তারা তা পালন করেছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইজ্জতের কসম, আমার মহানত্বের কসম, আমার উচ্চাসনের কসম, এবং তারা তাকবীর বলতে বলতে দোয়ার জন্য ঈদগাহে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ওয়াদা দিলাম, আমি কসম করে বললাম, আজকে অবশ্যই অবশ্যই তাদের দোয়াটা আমি আল্লাহ তাআলা কবুল করব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম, মহানত্বের কসম, এবং তারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ওয়াদা দিলাম, কসম করে বললাম, অবশ্যই তাদের দোয়া আমি আল্লাহ
তারা যে দোয়াই করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিব।
তারা যে
আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা বাড়ির দিকে ফিরে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম।
আমার এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, করে বলেন, বাড়ির দিকে আল্লাহ রাব্বুল আলামিন
কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, শুধু আল্লাহ পাক গুনাহই মাফ করেন এতটুকুই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে নেক দ্বারা রূপান্তরিত করে আমার ভাইয়েরা সমস্ত বান্দা বান্দিদের আমলনামায় আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়।
আল্লাহর হাবিব গুনাহ মাফ করেন এতটুকু আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করে আমার ভাইরা
আল্লাহ পাক আওয়াম ভাবে সকলকে ক্ষমা করে দেন, আর এই ক্ষমাটা তাদের জন্যই যারা ক্ষমা পাওয়ার কাজ করেছেন।
আওয়াম ভাবে
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা আজকের আনন্দ উল্লাস উদযাপন
আজকের ঈদ, আজকের আনন্দ উল্লাস, আজকের ঈদের উদযাপন আনন্দ তারাই করবে যারা দীর্ঘ একটি মাস রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে, যারা তারাবি পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, এর মাধ্যমে যারা সুন্দরভাবে কাটিয়েছে তাদের জন্য আমরা দেখতে পাই।
মাস সাধনা করেছে, যারা তারা করেছে, এর মাধ্যমে যারা
আমার প্রিয় ভাইয়েরা, আমরা অনেকে আছি রোজার শুরু থেকে নিয়ে আজকের গতকালকের দিন পর্যন্ত রোজা তারাবি ঠিকঠাক মতো কিন্তু আদায় করে নাই।
পাই ভাইয়েরা, রোজার আজকে গতকালকে দিন পর্যন্ত রোজা
আছে না নাই?
আদায় করে নাই, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
ঈদের মার্কেটে তারা মার্কেট করা নিয়ে ব্যস্ত, মার্কেটে তারা উপচে পড়া ভিড়।
মার্কেট তারা উঠছে পড়া ভিড়,
রোজাদার, একজন রোজাদার যেভাবে আমরা মার্কেটের মধ্যে কোনো কিচ্ছু নাই, দেখেন তাদের মার্কেটে সবচেয়ে বেশি ভিড়, তারা মার্কেটে ব্যস্ত।
নাই, যেভাবে নাই, মার্কেটে তারা মার্কেটে
সেলুনগুলোতে দেখেন, গতকালকের আগের দিন থেকে সেলুনগুলোতে উপচে পড়া ভিড়, তারা মাথার চুল কাটছে, কত কি সাইজ পাইজ করতেছে। অথচ যারা প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রেখেছে, তাদের মনে হয় এই সময়টুকু সেলুনের পিছনে ব্যয় করবে, তাদের হাতে এই মূল্যবান সময়টুকু নাই।
তাদের মনে হয়
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন,
আমার ভাইয়েরা, গভীর মনোযোগ।
আমার ভাইয়েরা, গভীর আজ মুসলমান
আজ মুসলমান আমরা ঈদের মার্কেট নিয়ে কতটা ব্যস্ত আছি।
মার্কেট নিয়ে কতটা ব্যস্ত আছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাষ্ট্রপ্রধান।
খলিফাতুল মুসলিমিন
আমার ভাইয়েরা, যে ওমর কোন রাস্তা দিয়ে যদি চলাচল করে, সে রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত চলাচল করতেও বড্ড ভয় পায়।
আমার ভাইরা, যে রাস্তা দিয়ে যদি চলাচল করে রাস্তা দিয়ে শয়তান
কন্যা সুবহানাল্লাহ। জমিন কাঁপতেছে থরথর করে জমিন।
থরথর
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে তরবারি রেখে দিয়েছেন। আমার ভাইরা, জমিন সঙ্গে সঙ্গে স্থির হয়ে গিয়েছে।
দিয়েছেন। আমার জমি
কন্যা সুবহানাল্লাহ। সমুদ্র শুকিয়ে গিয়েছে, পানি নাই।
শুকিয়ে গিয়েছে, পানি
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্র বরাবর একটি চিঠি প্রেরণ করেছেন, সঙ্গে সঙ্গে সমুদ্রে পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গিয়েছে।
বরাবর প্রেরণ পানি দ্বারা পরিপূর্ণ কন্যা
কন্যা সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাষ্ট্রপ্রধান, অর্ধ পৃথিবীর খলিফা। আমার ভাইরা, তাহলে তার ঈদের শপিং কেমন দেখেন, একটু চিন্তা করে দেখেন।
আমার ভাইরা, চিন্তা ঈদের আগে
ঈদের আগের দিনে স্ত্রী ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে স্বামীকে বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আগামীকালকে তো ঈদ, বাড়িতে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, পোশাক পরিচ্ছদ নাই, ভালো কোনো জামা নাই যা আপনি ঈদগাহে পরে যাবেন, নামাজ আদায় করবেন, এই জামাটুকু পর্যন্ত আপনার নাই।
সচিত আমিরুল খলিফাতুল হযরত আগামীকালকে খাবার নাই, কোন পোশাক ভালো আপনি ঈদগাহে পড়ে নামাজ আদায় করবে, পর্যন্ত আপনার
কান্নাকাটি করছেন আর বলছেন, স্বামী গো, আমরা না হয় নিজেকে সামাল দিতে পারবো, নিজেদেরকে আমরা না হয় বুঝাইতে পারবো, কিন্তু কলিজার টুকরা সন্তান আমার, তাকে তো নতুন জামা না দিলে কেমন হয়?
আর বলছেন আমরা না সামাল দিতে পারবো, বুঝাইতে পারবো, সন্তান
আমার ভাইয়েরা, কলিজার টুকরা সন্তানকে জামা না দিলে কেমন হয়?
কেমন হয়? না দিলে কেমন
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে অর্থমন্ত্রী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ বরাবর একটি চিঠি প্রেরণ করেছেন।
সঙ্গে বরাবর চিঠি প্রেরণ করেছেন।
হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহর কাছে এই মর্মে চিঠি লিখেছেন, আবু উবাইদা, আমার বাড়িতে কোনো খাবার নাই, ভালো পোশাক পরিচ্ছদ নাই, কলিজার টুকরা সন্তানকে একটা জামা কিনে দিব, আগামীকালকে ঈদ, সুতরাং এই পোশাক ক্রয় করার জন্য আমি একটু আগামী অগ্রিম এক মাসের বেতন চাই।
লিখেছেন আবু খাবার নাই, পোশাক পরিচ্ছদ নাই, জামা আগামীকাল ঈদ, ক্রয় করার জন্য আমি এক মাসের বেতন চাই।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা
আগামী অগ্রিম এক মাসের বেতন যদি আমাকে দিতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো, আমি একটু উপকৃত হতে পারতাম।
যদি আমাকে
হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অর্থমন্ত্রী আমার ভাইরা, সঙ্গে সঙ্গে অশ্রু সিক্ত নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমিরুল মুমিনিন হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাষ্ট্রপ্রধান, অর্ধ জাহানের খলিফা, আর আমি হচ্ছি তার রাষ্ট্রের একজন নগণ্য অর্থমন্ত্রী।
পারতাম। আমার ভাইরা সঙ্গে পানি করেছেন আমিরুল জাহানের তার নগণ্য একজন
একজন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের বাড়িতে খাবার নাই, আগামী কালকে ঈদ, খাবার নাই, ভালো পোশাক পরিচ্ছদ নাই।
আগামী নাই পরিচ্ছদ নাই।
আল্লাহ, ওগো আল্লাহ, তাকে তুমি রাষ্ট্রপ্রধান হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও, কন্যা সুবহানাল্লাহ। তারপরে চিঠির অন্য পৃষ্ঠায় তিনি লিখছেন, আমিরুল মুমিনিন বরাবর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর, আমার ভাইরা, তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর লিখছেন, আমিরুল মুমিনিন, যদি দুইটা প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আমি আপনাকে অগ্রিম আগামী মাসের বেতন দিব, নচেত যার্রা পরিমাণ অগ্রিম একটা মাসের বেতন আপনাকে দিতে পারবো না।
আপনাকে মাসে যারা
তিনি দুইটা কারণ লিখলেন। এক নম্বর প্রশ্ন করলেন ওমরকে, ওমর, যদি আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন কিনা, আগামী এক মাস আপনি হায়াত পাবেন কিনা, যদি এর গ্যারান্টি যদি আপনি দিতে পারেন।
অমরকে যদি আপনি থাকবেন, হায়াত পাবেন যদি আপনি দিতে পারেন।
দুই নম্বর প্রশ্ন হলো, আর যদিও আপনি বেঁচে থাকেন, বাঁচতে পারেন, হায়াত যদিও আল্লাহ পাক আপনাকে দান করে, এই রাষ্ট্রের জনসাধারণ আপনাকে আপনার রাষ্ট্রপ্রধানের দায়িত্বে বহাল রাখবে কিনা, যদি এর গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনাকে অগ্রিম বেতন দিব, নচেত যার্রা পরিমাণ অগ্রিম এক টাকাও আপনাকে দিতে পারবো না।
দুই নম্বর প্রশ্ন, আর যদিও আপনি বেঁচে থাকেন, হায়াত আপনাকে দান করে জনসাধারণ আপনাকে আপনার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব রাখবে, যদি আপনি আমি অগ্রিম পরিমাণ
আমার ভাইয়েরা, এই চিঠি পেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, আমি আমার রাষ্ট্রের মধ্যে একজন যোগ্য ন্যায়পরায়ণ একজন অর্থমন্ত্রী পেয়েছি, যদি সে আমাকে সতর্ক না করত তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার কাছে কোনো প্রশ্নের অ্যান্সার আমি ওমর ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে ব্যথিত অন্তর নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিল, গো আল্লাহ, আমি একজন যোগ্য অর্থমন্ত্রী পেয়েছি, যদি সে আমাকে যদি সতর্ক না করত তাহলে সত্যি কাল কিয়ামতের ময়দানে তোমার কাছে হিসাব দেওয়ার মতো তোমার প্রশ্নের কোনো উত্তর আমি দিতে পারতাম।
আমার ভাইয়েরা, এই চিঠি চোখের পানি কাছে রব্বুল আলামিন নাই আমাকে সতর্ক না কিয়ামতের তোমার কাছে প্রশ্নের চোখের দোয়া করছিল, গো আল্লাহ, সে সতর্ক দিতে পারতাম।
একটুখানি চিন্তা করে দেখেন আমার প্রিয় ভাইয়েরা, এই 17 বছর ধরে আমাদের যেই রকম স্বৈরাচারী কায়দায়, সেই রকম স্বৈরাচারী কায়দায় এই দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করে তারা বিদেশে পাড়ি জমিয়েছে।
17 বছর ধরে এইরকম স্বৈরাচারী কোটি টাকা আত্মসাৎ করে তারা বিদেশে
রাষ্ট্রপ্রধান তো দূরের কথা, এই এমপি মন্ত্রী পিএসরা পর্যন্ত কোটি কোটি টাকা কামাই করেছে।
প্রধান দূরের কথা, এই
কথা বলেন কথা ঠিক কিনা?
কামাই করেছে।
আপনারা আসতে বলছেন কেন? মিথ্যা কথা বললাম আমি? তাদের পিএসরা কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে গাড়ি বাড়ি, এমনকি বাংলাদেশ নামের একটা এলাকায় তারা চিহ্নিত করেছে।
কোটি টাকা বাড়ি এলাকায় তারা
লন্ডনের মধ্যে অসংখ্য জায়গায় আছে যে বাঙালি পাড়া, কি আছে?
যে বাঙালি
বাঙালি পাড়া। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে একজন রাষ্ট্রপ্রধান, অর্থ মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, তার বাড়িতে খাবার নাই, তার পোশাক পরিচ্ছদ নাই, ঈদগাহে আসবে কি জামা পরে এইরকম টাকাও তার কাছে নাই।
রাষ্ট্রপ্রধান, তার বাড়ি পোশাক
তাহলে কেমন একজন রাষ্ট্রপ্রধান?
একজন
সেই রকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না নাই?
দরকার আছে বাংলাদেশ।
আমাদের বাংলাদেশে আছে না নাই? আমার।